ক্যাপচার করে চলে যাবে উপরে।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আমরা অনেক দিন আগেই বাড়ি থেকে ফিরে এসেছি, সেই স্মৃতিগুলো ধীরে ধীরে ভিডিওর আকারে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি থেকে ফিরে আসার সাথে সাথেই স্কুল অফিসের ব্যস্ততা শুরু হয়ে গেছে, আর এই ব্যস্ততা আর ব্যস্ত সময়ের মাঝে শিডিউল বানিয়ে ভিডিও আপলোড করতে একটু সময় লাগছে, কিন্তু প্রতিটি মুহূর্তই আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আজকের ভিডিওটি মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের সমাজে বা আমাদের সোসাইটিতে হওয়া একটা সুন্দর উদযাপনকে নিয়ে তুলে ধরেছি। দেখুন আপনাদের ভালো লাগে কি না। বাড়ির পুজো শেষ করে না করেই হঠাৎ করে ফোন এলো, বাড়িতে আছো? হ্যাঁ আছি। বাড়িতে রাখলে আমি আসছি। ও বাবা, আসছি বলেই এত কিছু জিনিস যে আমার বান্ধবী নিয়ে আসবে সেটা আমি ভাবতে পারিনি। আমার বান্ধবীর নাম মিতা। আজকে ওর বাড়িতে বানিয়েছিল সে এই মাছ রসম আর পডি মশলা দিয়ে এক ধরনের মাছ আর ঘি রোস্ট, পডি রাইস, আর তার সাথে ছিল রসম। এই কম্বিনেশনটা হয় জাস্ট ফাটাফাটি। আমার আমি খেতে ভালোবাসি, আমার ফ্যামিলির জন্য সে বাড়িতে দিয়ে পাঠিয়েছে। অসাধারণ দুপুরটা কাটলো আর খেতেও হয়েছিল দারুণ টেস্টি। এরপরে সন্ধেবেলায় আমার সোসাইটিতে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে পালিত হলো ভোগী, পোঙ্গল, লোহরি এবং মকর সংক্রান্তি। এই পাঁচ মিশালী মানুষের মাঝে এই ধরনের উৎসবগুলো সত্যি জমজমাট হয়। বিভিন্ন সংস্কৃতির মানুষ একত্রে যখন একে অপরের সংস্কৃতি জানতে ও শিখতে চায়, তখন এই উদযাপনগুলো আরও বিশেষ হয়ে ওঠে। এমন অনুষ্ঠানে অংশ নেওয়া কিন্তু উচিত, কারণ এর মাধ্যমে নতুন কিছু শেখার একটা সুযোগও পাওয়া যায়। সন্ধেবেলায় মেন গেটের সামনে রঙ্গোলি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল, আর বিভিন্ন ধরনের স্টলও বসানো হয়েছিল। ফুচকা, পোট্যাটো টুইস্টার, এই সমস্ত স্টলও ছিল, সামোসা, এগুলো খেতে মানুষের কার না ভালো লাগে বলুন। বিভিন্ন ধরনের স্টল বসাতে আমাদের বেশ সুবিধেও হয়েছিল। আর সেখানে ফুচকা থাকলে মানুষের আর কি চাই বলুন।
ক্যাপচার করে চলে যাবে উপরে।
সব কাঠগুলোকে এক জায়গায় করে রাখা হয়েছে ভোগীর জন্য।
ওই ধর।
সন্ধেবেলার মধ্যে মোটামুটি সব কিছু রেডি করে রেখে দিলেই সকালবেলায় সূর্য উদয়ের আগে আগুন জ্বালাতে হবে। তাই সকালবেলাটা শুরু হলো এই যে ভোগী দিয়ে। আমরা আসতে পারিনি সকালবেলায়, উইকডেজ, স্কুল, অফিস, টিফিন বানানো, এই জন্য আর সেটা অ্যাটেন্ড করতে পারিনি।
গত বছরটা উইকেন্ড ছিল বলে সকাল সকাল স্নান টান করে শাড়ি পরে এসে অ্যাটেন্ড করেছিলাম, ভালো লাগে। এখানেও বেশ পুজো হয়, তারপরে এই আগুন জ্বলতে থাকে, আগুনের চারধারে আমরা একদম বনফায়ারের মতন করে গান চলে, সেখানে ঘুরে ঘুরে গোল করে ঘুরে ঘুরে নাচ গান করা হয়, বেশ ভালো লাগে। অনেকে লাল আলু দিয়ে পুজো করে, লাল আলু দিয়ে পুজো করার পর এই রকম যখন হয়ে যায় তখন লাল আলুগুলোকে বের করে নেয়, সেগুলো মানে রোস্টেড লাল আলু, সেগুলো খেতে অসাধারণ হয়। আমার এক বান্ধবীও আমাকে দিয়েছিল, খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। সকালের দিকে উদযাপন শুরু হয়েছিল ভোগী দিয়ে, আর সন্ধেবেলায় লোহরি পালিত হবে। সন্ধ্যার অনুষ্ঠানটি ছিল একদম জমজমাট, সকলে মিলে নাচ গানে মেতে উঠেছিল। বাচ্চাগুলো এখানে হ্যাপি পোঙ্গল লোহরি এই যে বোর্ডের সামনে ফটো তুললো, ফটো সেশন করলো। ঋদ্ধিও আছে, ঋদ্ধির বান্ধবীরাও রয়েছে। সন্ধ্যার পরে রাত্রের খাবারের আয়োজনেরও কমতি ছিল না। ছিল নাইনটি নাইন ধোসার গাড়ি। সেই গাড়িটা যখন এসে পৌঁছলো সবার মুখে হাসি, কেন সবাই জানে রাতে গিয়ে আর ডিনার তৈরি করতে হবে না। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে মারতে প্রত্যেকেই ডিনারটা সেরে নিল। আর তার সাথে ছিল পোটেটো টুইস্টারের গাড়ি, আর ছিল ফুচকা স্টল, সমোসা, সমস্ত কিছু। সবাই খুব আনন্দ সহকারে ওখানে ডিনারটা করলো আর জমজমাট বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে মারতে কেটে গেল সন্ধ্যেটা। এই যে এখানে আমার বান্ধবীরা রয়েছে, ঋদ্ধির বান্ধবীরাও রয়েছে, সব খেতেই ব্যস্ত। দেখেছেন, খুব আনন্দ সহকারে কাটলো সেই সন্ধ্যেবেলাটা। তারপরে আমার দুই পাঞ্জাবি বান্ধবী এসেছিল নিচে, ওরা এবার লোহরির প্রিপারেশন পুরো রেডি করে নিয়ে এসেছে। তিল ছিল, খই ছিল, বাদাম ছিল, অনেক কিছু ছিল, বাচ্চাদের জন্য চকলেট ছিল। এইগুলো হচ্ছে যে আমাদেরকে দিয়েছিল। এই দুই বান্ধবীর নাম দীপ্তি এবং দীপা, এরা পাঞ্জাব থেকে বিলং করে। আর এইখানে এখন প্রিপারেশন চলছে লোহরির কাঠগুলো জ্বালানোর। আমাদেরকে হাতে হাতে দিয়ে দিয়েছিল তিল, ওই তিলগুলোকে পাঁচবারে পাঁচটা রাউন্ডে নিজের উইশ বলে বলে সেগুলোকে জ্বালিয়ে দিতে হবে। আর বলতে হবে যাতে কোনো খারাপ শক্তি বা খারাপ জিনিস আপনার পরিবার, বাচ্চা কারোরই যেন ক্ষতি করতে না পারে, এই বলে বলে উইশ করে আর হচ্ছে কি যে তিলগুলো ছড়িয়ে দিতে হবে। এই যে দীপ্তি আন্টি ঋদ্ধিকেও দিয়েছে, ঋদ্ধিও হচ্ছে কাজটা সম্পূর্ণ করলো। এরপরে আমরাও ঘুরে ঘুরে প্রত্যেকের সাথে পাঁচবারে এই কথাগুলোকে বলে নিজেদের যা উইশ আছে সেই উইশগুলোকে দাবি করে আর শেষ করলাম। তারপরে শুরু হয়েছিল নাচ গান আনন্দ ফুর্তি। পাঁচটা মানুষ যেখানে থাকবে সেখানে তো এই জিনিসগুলো হবেই, আর এই জিনিসগুলো না করলে ভালোও লাগে না। মনোটোনাস লাইফ আমাদের এখানে, অফিস স্কুল কাজ করে করে অস্থির। আমরা তো আর এই সময় বাড়ি যেতে পারি না, কিন্তু নিজেদের সোসাইটিতে কোনো কিছু হলে একটু বাড়ির মতন একটু ফিলিংসটা আসে, বা অন্য সংস্কৃতির মানুষজনদের সাথে তালে তাল মিলিয়ে নাচ গান করে এবং তাদের সাথেও সেলিব্রেশন করতে খারাপ লাগে না। আমার তো বেশ ভালোই লাগে, আমি বরাবর করে আসছি এবং ওরাও পার্টিসিপেট করে যখন আমাদের দুর্গাপুজো হয়, আমাদের কোনো সেলিব্রেশন হয়, সবাই মিলেমিশে এখানে খুব সুন্দরভাবে আমাদের এই সোসাইটিতে সেলিব্রেশনগুলো হয় আর পরিবেশটাও হয়ে ওঠে খুব সুন্দর, খুব পবিত্র আর খুব ভালো লাগে। জিয়ার পাপাও অফিস থেকে ফিরে এসে আমাকে জিজ্ঞেস করছে, তোমরা দোসা খেয়েছো? আমিও খেয়ে নিচ্ছি তাহলে। আমি বললাম, হ্যাঁ, এখানেই ডিনারটা সেরে নাও আর তারপরে এখানে এসে পার্টিসিপেট করো। সেও পার্টিসিপেট করলো অনেক দিন পরে, বেশ ভালো লাগছিল। ওই যে তাকেও দীপ্তি দিয়েছিল তিল, সেই তিল দিয়ে পুজো করলো। আর আমরা পুজোর পরে প্রসাদ পেয়েছিলাম, এই যে খই, তিল আর বাদাম, খেতে বেশ ভালো লাগছিল। আর ওখানে বসে বসে সবার সাথে আড্ডা মেরে মেরে খাওয়া দাওয়া, গল্প গুজব, নাচ গান, এইগুলো তো এগুলোই তো আছে মানুষের জীবনে, আর কি আছে বলুন? হিংসে করে তো মানুষের কোনো লাভ হবে না, তার থেকে বরং সবার সাথে মিলেমিশে থাকতে পারলেই সেটা সব থেকে ভালো। এখানে সবাই মিলে নাচ গান শুরু হলো আর খুব মজা হয়েছে। এত ভালো লাগে সবার সাথে নাচ গান করতে, সেলিব্রেশনগুলোতে একদম মন ভরে যায়। যত টায়ার্ডনেস থাকে, যত মনে দুঃখ থাকে, সব শেষ হয়ে যায় মনে হয়। আর এপাশে জিতুও সেদিনকে একদম খুব খুশিতে নাচ গান করেছে। এক পাশে ছেলেরা, এক পাশে মেয়েরা, সবাই মিলে এখানে সেলিব্রেট হলো লোহরি। আর এখানেই শেষ নয় কিন্তু, কাল সকালে আবার মকর সংক্রান্তির অনেক কাজ রয়েছে, সেই মুহূর্তগুলো খুব শীঘ্রই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলুন, tata, bye bye, thank you so much. ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। বাই।